3 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখের আন্তনগর তিস্তা এক্সপ্রেস মেলান্দহ বাজার স্টেশন থেকে জামালপুর হয়ে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেল। কুরবানি ঈদের আর মাত্র কয়েকদিন বাকি। লোকজন এখন ঢাকা থেকে বাড়িতে ফেরা শুরু করবেন। আগামী 7 তারিখে কোরবানির ঈদ। ভিডিওটি ধারণ করলাম জামালপুর জেলার মেলান্দহ উপজেলার চরপলিশা নামক গ্রাম থেকে। এখানে চমৎকার একটি লেকের মতো জলাধার রয়েছে। তালগাছে দারুণ তাল ধরে আছে। দূর থেকে ট্রেনের গুম গুম শব্দ এখনো শোনা যাচ্ছে। কয়েকজন বাচ্চা বসে খেলছে। পড়ন্ত বিকেল 3টা 40 মিনিটে ট্রেন মেলান্দহ বাজার স্টেশন থেকে ছেড়ে আসে। দূরে মাইকে পশু কুরবানির হাট হাট বলে চিল্লাচিল্লি করছে। রেলপথ ধরে হাঁটছি, মাত্রই ট্রেন চলে গেল। জামালপুরের কাছাকাছি হয়তো চলে গেছে। এই যে দেখুন, রেলপথের ওপর থেকে লেকটার ভিউ। সামনে বর্ষাকালে লেকের পরিধি আরও বৃদ্ধি পাবে। এদিকে হচ্ছে মেলান্দহ বাজার স্টেশন, তারপরে ইসলামপুর বাজার, তারপরে সর্বশেষ দেওয়ানগঞ্জ।
আগে বাহাদুরাবাদ ঘাট পর্যন্ত স্টেশন ছিল, এখন বাহাদুরাবাদ ঘাট পর্যন্ত ট্রেন যায় না। আর ঢাকার দিকে মেলান্দহ থেকে জামালপুর জংশন স্টেশন, এরপর ময়মনসিংহ, তারপর জয়দেবপুর, টঙ্গী হয়ে ঢাকা বিমানবন্দর, তারপর কমলাপুর, যেটি ঢাকা স্টেশন প্রকৃত নাম, আমরা বলি কমলাপুর, কমলাপুরে অবস্থিত, তাই কমলাপুর রেলওয়ে স্টেশন বলি। এই যে কাছ থেকে তালগুলা একটু দেখানোর চেষ্টা করি। দারুণ তাল ধরেছে। শেষ করছি। আল্লাহ হাফেজ।